রহস্যময় কিম জং উন, যার সম্বন্ধে জানতে চায় না এমন কেউ হয়তো পৃথিবীতে নেই। তবে আমরা কিম জং উনকে কতটাই বা চিনি? বিলাসবহুল গাড়ি আর দামি দামি ওয়াইন যে তার মন পছন্দ, তা কি আমরা জানতাম? চলুন আজকে আমরা জেনে নেই কিম জং উন সংক্রান্ত নানান অজানা তথ্য। তবে শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন তাহলে শুরু করা যাক। স্বৈরাচারী ভাবমূর্তির জন্য বরাবরই জনপ্রিয় উত্তর কোরিয়ার শাসক কিম জং উন। সাম্প্রতিক এক রিপোর্ট থেকে জানা যাচ্ছে যে কিম জং উনের শারীরিক অবস্থা বেশ সংকটজনক। চলুন প্রথমে আমরা জেনে নিই রহস্যময় শৈশব এবং বয়স সম্পর্কে। নিজের ছোটবেলার ছবি দেখতে এক্কেবারেই পছন্দ করেন না কিম। তবে 2014 সালে সামরিক ছুটিতে উত্তর কোরিয়ায় বড় পর্দায় একটি ছবি দেখানো হয়েছিল। মনে করা হয় এটিই কিমের শৈশবের ছবি। নিজেকে বয়স্ক হিসাবে দেখাতে পছন্দ করেন না উত্তর কোরিয়ার শাসক। তার জন্মের সাল এবং তারিখ নিয়ে নানা দ্বন্দ্ব এবং ধোঁয়াশার সৃষ্টি করেছে কিম নিজেই। কোথাও বলা হয় কিমের জন্ম 1982 সালে, আবার কোথাও 1983, এমনকি কোথাও কোথাও কিমের জন্মের সাল 1984ও করা হয়েছে। তার জন্মের তারিখ নিয়েও ধোঁয়াশা রয়েছে। যে সমস্ত জায়গায় এই সালগুলি লেখা হয় সেখানে কিমের জন্ম তারিখ হিসেবে হয় 8ই জানুয়ারি, আর না হলে জুলাইয়ের 6 তারিখ লেখা হয়। তবে কিন্তু আনুষ্ঠানিকভাবে নিজের জন্মের সাল লেখেন 1982। যদিও দক্ষিণ কোরিয়ার এক গোয়েন্দা সংস্থা বিগত কিছু বছর আগেই জানিয়েছিল কিমের জন্ম 1984 সালে। আপনি জানলে অবাক হবেন, এই কিম জং উন তার অন্য নাম পরিচয় দিয়ে পড়াশোনা চালাতেন। 1998 সাল থেকে 2000 সাল অবধি তিনি সুইজারল্যান্ডের বিখ্যাত পাবলিক স্কুলে পড়াশোনা করেন। উত্তর কোরিয়ান দূতাবাসে তার রেজিস্ট্রেশন অবশ্য হয়েছিল ভিন্ন নামে। অর্থাৎ কিম জং উন নিজের পরিচয় গোপন করে পড়াশোনা করেছেন। ছবি দেখে কিংবা উত্তর কোরিয়ার তরফে বিষয়টি স্বীকার না করা হলেও তার ওই সময়ের সহপাঠীরা এখন হলফ করে বলেন যে তাদের বন্ধুই এখন বিশ্বের অন্যতম ক্ষমতাধর এক রাষ্ট্রনায়ক। পাশাপাশি কিম জং উনের সহপাঠীরা এটাও বলেন যে ছাত্র হিসাবে মোটেই ভালো ছিলেন না উত্তর কোরিয়ার এই শাসক। যদিও পদার্থবিজ্ঞান এবং অর্থনীতিতে ডিগ্রি রয়েছে কিম জং উনের। কিম জং উন তার বিয়েতে স্ত্রীকে ব্যয়বহুল উপহার দিয়ে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। 2009 সালে কিছুটা লুকোচুরিভাবে বিয়ে করেছিলেন রি সল জুকে। এমনকি তার দেশের মানুষও কিমের বিয়েতে কোনো খবর পাননি। তবে সেই সময়ে নানান সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী বিয়ের দিন স্ত্রীকে অত্যন্ত ব্যয়বহুল একটি উপহার দিয়েছিলেন কিম জং উন, আর সেটি হলো একটি হ্যান্ডব্যাগ। হ্যান্ডব্যাগ হলে কি হবে, সেই ব্যাগ বিখ্যাত সংস্থা ক্রিশ্চিয়ান ডায়ারের। ব্যাগটির দাম প্রায় $1457। এই কিম জং উন অত্যন্ত খাদ্যরসিক একজন মানুষ। কিছু হোক বা না হোক রোজ নিয়ম করে মাংস চাই কিম জং উনের। জাপানের বিখ্যাত থালা সুশি এবং শ্যাম্পেন তো কিমের এক প্রকার নিয়ম করে চাই। গরুর দুধ খেতেও তিনি খুবই পছন্দ করেন।
এছাড়াও তার পছন্দ সাপের ওয়াইন দিয়ে তৈরি খাবার দাবার। কিমের রয়েছে নানান দামি দামি cigarette ও ওয়াইনের শখ। নানা ধরনের বিলিতি মদ থেকে নানানতর ওয়াইনের প্রতি খুবই ভালোবাসা কিমের। প্রতি বছর কিমের মদের খরচার পেছনে চলে যায় $30 মিলিয়ন। এই স্বৈরশাসকের সবচেয়ে প্রিয় ওয়াইন হলো হেনেসির ওয়াইন, যা বিশ্বের অন্যতম দামি ওয়াইনগুলোর একটি। আর এই এক বোতল ওয়াইনের দাম প্রায় $2115। কিম যে cigarette এ সুখটান দেন তার দাম প্রায় $44-এর মতো। আর সেই cigarette রাখার জায়গাটি আদতে চামড়ার, তার দাম cigarette এর প্রায় 3 গুণ। আর তার সাথে সাথেই সিনেমার প্রতি খুবই আগ্রহী এই কিম জং। আর সাথে প্রায় 100 গাড়ির মালিকও তিনি। সিনেমার খুবই ভক্ত কিম জং উন। তার কাছে কমপক্ষে 20,000 সিনেমার ডিভিডির কালেকশন রয়েছে। তার প্রিয় দুই ছবি র্যাম্বো এবং গডজিলা। কিম জং উন সিনেমার এমনই অনুরাগী যে নিজের বাড়িতে 1000 আসনের আস্ত একটি সিনেমা হল অবধি বানিয়ে ফেলেছেন। গাড়ির প্রতিও প্রচণ্ড শৌখিন কিম। কিমের গ্যারেজে 100টি গাড়ি রয়েছে। সব ধরনের বিখ্যাত ছোট বড় সব রকমেরই গাড়ি রয়েছে উত্তর কোরিয়ার শাসকের। তবে কিমের সবচেয়ে পছন্দের গাড়ি মার্সিডিজ বেঞ্জ। এর সাথে সাথেই কিম বাস্কেটবলকেও খুবই পছন্দ করেন। সুইজারল্যান্ডের কিমের সহপাঠীরা জানিয়েছেন যে বাস্কেটবল খেলতে খুব দারুণ পছন্দ করেন তার বন্ধু। এমনকি বাস্কেটবল তারকা মাইকেল জর্ডানের ছবিও আঁকতেন কিম। 2013 সালে কিম জং উন বাস্কেটবল তারকা ডেনিস রডম্যানের সঙ্গে তার নিজস্ব দ্বীপে দেখা করেন। দুজনের মধ্যে আকাশ পাতাল ফারাক থাকা সত্ত্বেও দুজনের চরম সখ্যতা তৈরি হয়। কিমের সঙ্গে দেখা করার পরই ডেনিস বলেছিলেন, হয়তো ও পাগল, তবে আমি তার কিছুই খুঁজে পাইনি। সব থেকে মজার বিষয় হচ্ছে কিম জং উন ভেতর থেকে কঠোর হলেও সে হাসি খুশি থাকতে বেশি পছন্দ করেন। কোনো পরিস্থিতিতে যে কোনো মুহূর্তে ঠোঁটে হাসি থাকে কিম জং উনের। আর ঠোঁটের কোণে এই হাসির মূল কারণ কিম চান সবাই তাকে আমুদি হিসাবেই চিনুক। তবে কিমের নানান সময়ের ছবি দেখলে মনে হবে যেন দিনে দিনে ক্রমশ ছোট হয়ে আসছে তার ভ্রু। নানান সংবাদ মাধ্যমে এর আগেও বহুবার বিষয়টি নিয়ে বলা হয়েছে যে আদপে নিজের বাবা কিম জং ইলের মতো দেখাতে ইচ্ছে করেই ভ্রু ছোট করছেন উন। কিন্তু এই ব্যাপারে একটি টু শব্দ কখনো করতে শোনা যায়নি কিমকে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সাথে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর আপনারা কী ধরনের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।